আসলে হামজা ভাই খেলাটাই আসলে আমাদের টিমের জন্য অনেক।
বাংলাদেশের ফুটবল যখন hamza choudhury, fahamidul Islam, shamit shome এসব আলোচনায় ব্যস্ত, তখন এসব আলোচনার মাঝেই বাংলাদেশের ফুটবলের জন্য গর্বের খবর এনে দিয়েছেন ব্রাহ্মণবাড়িয়ার সন্তান nabil irfan. কাতার জাতীয় দলে জায়গা করে নিয়েছেন বাংলাদেশি বংশোদ্ভূত ফুটবলার nabil irfan. মধ্যপ্রাচ্যের শক্তিশালী ফুটবল দল কাতার বিশ্বকাপ বাছাই পর্বে উজবেকিস্তান ম্যাচের জন্য নাবিল ইরফানকে অন্তর্ভুক্ত করে স্কোয়াড ঘোষণা করেছে। কাতার ফুটবল অ্যাসোসিয়েশনের অফিসিয়াল ফেসবুক পেজে নাবিল ইরফানকে দলে ডাকার বিষয়টি গুরুত্বের সাথেই প্রচার করা হয়েছে। এর আগে কাতার অনূর্ধ্ব ২৩ দলে খেলেছেন বাংলাদেশের ব্রাহ্মণবাড়িয়ার এই যুবক। ২০২১ সাল থেকে কাতারের স্টার্স লিগের ক্লাব আল ওয়াকরা এসসিতে খেলছেন ২১ বছর বয়সী রাইট ব্যাক nabil irfan. দক্ষতা আর পরিশ্রম দিয়ে দ্রুতই ক্লাবটির মূল একাদশে নিজের জায়গা পাকাপোক্ত করেন তিনি। ডিফেন্সিভ মিডফিল্ডার হিসেবেই বেশি দেখা যায় বাংলাদেশের এই যুবককে। নাবিলের বাবা মা দুজনেই বাংলাদেশের ব্রাহ্মণবাড়িয়ার বাসিন্দা। চাকুরি সূত্রে কাতার থাকেন তারা। ২০০৪ সালে কাতারের আল ওয়াকরাতে জন্মগ্রহণ করেন নাবিল। সেখানেই অ্যাসপায়ার একাডেমিতে ফুটবল যাত্রা শুরু নাবিলের। অ্যাসপায়ার একাডেমি থেকে নাবিল আল ওয়াকরা ক্লাবের যুব দলে জায়গা করে নেন। নাবিল ২০২১-২২ মৌসুমে ১৭ বছর বয়সে ক্লাবের মূল দলে খেলার সুযোগ পেয়েছিলেন। ২০১৯ সালে ১৫ বছর বয়সে কাতারের প্রতিনিধিত্ব করেছিলেন নাবিল। অনূর্ধ্ব ১৬ এশিয়া কাপের বাছাই পর্বে বয়সভিত্তিক দলে অভিষেক তার। সেই আসরে বাংলাদেশের বিপক্ষেও নেমেছিলেন তিনি। ২০২২ সালে কাতার অনূর্ধ্ব ২৩ দলে ডাক পান nabil irfan. সে বছর অনূর্ধ্ব ২০ এশিয়া কাপে কাতারের জার্সিতে মাঠ মাতান। একই বছর অনূর্ধ্ব ২৩ দলের হয়েও খেলেন। চলতি বছর অনূর্ধ্ব ২৩ এশিয়ান কাপে কাতারের জার্সিতে মাঠে নেমেছিলেন বাংলাদেশি বংশোদ্ভূত তারকা। বাংলাদেশের অনেক ফুটবলার বিশ্বের বিভিন্ন দেশের ঘরোয়া লিগে খেলে থাকেন। হামজা চৌধুরী, সমিত সোম, ফাহমিদুল ইসলামরা এখন বাংলাদেশ জাতীয় দলে। বাফুফে আরও প্রবাসী ফুটবলার দলে অন্তর্ভুক্ত করার পরিকল্পনা করছে। নাবিল বাংলাদেশের নজরে আসার আগেই জায়গা করে নিলেন কাতার জাতীয় দলে। এস আলম শিপলু, Khela Pratidin.